বিজেপি কাছে আমার প্রশ্ন, প্রদ্যুৎ বাবুর কাছে প্রশ্ন, বিজেপি কি গ্রেটার তিপ্রাল্যান্ড সমর্থন করে? যদি না করে থাকেন তাহলে আপনি বিজেপির সঙ্গে আতাতে গেলেন কেন? আতাত বিজেপি, আপনার বোন বিজেপির সঙ্গে বিজেপি প্রার্থী হল কি কারণে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কনস্টিটিউশনাল সলিউশন, দয়া করে এটা খোলাসা করে বলুন যে আপনাদের ডিমান্ড কি। যে কাগজটা আপনারা এনে ভোটারদের কাছে বলছেন আগামী দিন আরো অনেক কিছু পাবেন, কি কি আসপেক্টে আপনারা দাবি করেছেন? কনস্টিটিউশন একটা ভেগ ওয়ার্ড, বি স্পেসিফিক। আপনি স্পেসিফিক আপনার ডিমান্ডটা কিটা বলুন। আপনার নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন আপনার আপনার বোন তিপ্রাসা জনগোষ্ঠী কিংবা ত্রিপুরাবাসী জানতে পারলো না আপনার ডিমান্ডটা কি, কি চাইছেন, খোলাসা করে বলুন। আপনি মানুষকে অনেক নীতির কথা বলেন ফেসবুক লাইভে, দয়া করে আপনার দিদি certified copy of the electoral roll যেটা ছত্তিশগড় থেকে নিয়ে সেখানে জমা করেছে তার একটা কপি দেবেন। শিক্ষাগত যোগ্যতা নিয়ে যে এফিডেভিট সোয়ার করেছেন সাংবাদিক বন্ধুদের কাছে একটা কপি দেবেন, এবং ইরমা থেকে যে ডিপ্লোমা কোর্সটা করেছেন ম্যানেজমেন্ট, তার একটা কপি দেবেন দয়া করে। আমার প্রত্যাশা থাকবে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। নির্বাচন কমিশনের কাছে এবং আমাদের এখানকার আধিকারিকদের কাছে, রিটার্নিং অফিসার, পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি করছি পশ্চিম ত্রিপুরার অভিজ্ঞতার নিরিখে যেন এটা পুনরাবৃত্তি পূর্ব ত্রিপুরা না হতে পারে, প্রয়োজনীয় ব্যবস্থাপনা ওনাদের তরফ থেকে গ্রহণ করবেন, এটাই আমার দৃঢ় প্রত্যয় এবং প্রত্যাশা। ভোটারদের কাছে আমার অ্যাপিল থাকবে, ঘর থেকে সকাল সকাল বেরিয়ে আসবেন, গ্রুপে বেরিয়ে আসবেন, বাধা দিলে সমস্ত ইনসিডেন্টগুলো ভিডিও মোডে রেখে আপনারা চলবেন, সমস্ত কিছু রেকর্ড করবেন।
পুলিশ প্রশাসনের হেল্প নেবেন, বাধা দিলেও আপনাদের ভোট কেন্দ্রে পৌঁছতে হবে। ভীরু হয়ে বাড়িতে ফিরে যাবেন না। আপনার অধিকার, সেই অধিকারটা রক্ষা করার দায়িত্ব যেমন আমাদের, আপনাদেরও। সবাই মিলেই এই অশুভ শক্তি আমাদের পতন সুনিশ্চিত করতে হবে। দিশেহারা, হতাশা, হতাশাগ্রস্ত ভারতীয় জনতা পার্টি। তাই প্রধানমন্ত্রী সহ এই রাজ্যের নেতারাও আবল তাবল বলে বেড়াচ্ছে। বিভাজনের রাজনীতি, তিপ্রাসা এবং বাঙালিদের মধ্যে একটা অবিশ্বাসের প্রাচীর তৈরি করার রাজনীতি, তাদেরকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন। আমি নন ট্রাইবেলদেরও বলবো, বাঙালিদেরও বলবো, ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন এই সমস্ত ক্যান্ডিডেট এবং প্রার্থীদের এবং পার্টিকে। তিপ্রাসাদের বলবো, ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন যারা আপনাদের সরলতাকে পুঁজি করে, আপনাদের ব্যবহার করে তার নিজের ফায়দা লোটার চেষ্টা করেছেন, তাদের ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন। Don't show any mercy. They have they have literally exploited your simplicity. Teach them a befitting lesson. धोखा दिया है आपको, तिपरासा समाज को धोखा दिया। अभी बदला बदला लेने का समय है चुनाव के दौरान।